তো চাষটালা গল্প করতেছে, মেয়ে একখান জন্ম দিছি, আমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে, ওখানে আমার ছেলের বাবা ছিল, তার ছেলে আজ চার বছর ধরে পড়াশোনা করতেছে। তো ছেলের বাবা বলতেছে, চার বছর ধরে ছেলে ভার্সিটির পরে আমি কারোর কাছে গল্প করি না, আর তুই আর একদিনকে মেয়ে ভার্সিটিত না দিয়ে দিয়ে সুমর বাসলে মানুষের কাছে গল্প করা লাগে। হাই দেখেন আমার ছেলে তো ভার্সিটির পরে, আমি তো গল্প করি না। ছেলের বাবার গল্প হচ্ছে না, মেয়ের বাবা রেগে গেছে, বেটা গল্প করে আমার দমকায়। তার মেয়ের বাবা বলতেছে উপরে ওঠার জন্য, শোনেন এলাকার অনেকেরই মেয়ে আছে, সবাই কিন্তু ভার্সিটিত পড়াইতে পারে না, ঠেলা আছে। আমার মেয়ে রাজশাহী ভার্সিটিত পড়ে মাসে লাগে দশ হাজার টাকা। তো ছেলের বাবা বলতেছে তোমার মেয়ে রাজশাহী ভার্সিটিত পড়ে মাসে লাগে দশ হাজার টাকা, এই গাল গপ্প মানুষের কাছে করতেছে। আমার ছেলে ওই ভার্সিটিত পড়ে মাসে লাগে বিশ হাজার টাকা, আমি তো গল্প করি না। ছেলের বাবার গল্প হচ্ছে না, মেয়ের বাবা রেগে গেছে, কি তোমার ছেলে যে ক্লাসে যে ভার্সিটিত, আমার মেয়েও সেই ক্লাসে সেই ভার্সিটিত, তো আমার মেয়ের লাগে মাসে দশ হাজার টাকা আর তোমার ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে, কারণটা কি? হ্যাঁ গাল গপ্পর জায়গা পাও না। তখন ছেলে বাবা বলতেছে তোমার মেয়ের মাসে দশ হাজার টাকা লাগে আর আমার ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে, কারণ হলো এই, তোর মেয়ে মিস কল দেয়, আমার ছেলে ব্যাক করে ব্যাক করে। একের ওয়াজ একের ওয়াজ, বাচ্চা আনসারি একের ওয়াজ করে, টেল টেল ওয়াজ করে না। ওই গুগু বলো গুগু বলো আলো চাল খায়া ওই দিন চলে গেছে, মানুষকে বাঁচান লাগবে, এটা অন্যায়, এই পথে যাবে না, এটা ন্যায়, এই পথে আইসো। সে পুরাতন আমলের ওয়াজ করতেছিস, তুই যাস হাসরের ময়দানে, তুইও যাস আমিও যাব। ও হক কথা বললে দাবাত কমে যায়, তাই না? বাচ্চা আনসারি এমন কোনো দিন নাই যে একশো দেড়শো দুইশো দরজা ফেরত দেয় না। সাজাদপুরের পোলা খুব কি রাগ করতেছেন ভাই? মার হবারটা জোরে কর। আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাই, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহর নবী বলবেন, হে জিবরাইল, এই জায়গা বিয়ে হবে। আর এই বিয়েটা যখন আল্লাহর নবীকে বিয়ে পড়বে, এবার মা, এবার জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গা আপনার বিয়ে হবে, এই বাসর ঘরে এই জায়গায় আপনার বাসঘর হবে। ওই জায়গায় তাকা দেখেন, এই ঘরের মধ্যে একটা রুম রাখছে, এই রুমের মধ্যে সুন্দর করে সাজগোজ করছে বাসর ঘরে। এখন কিন্তু বাসর ঘরে বাদান সুন্দর করে বাদান সাজগোজ করে, মনে হয় এটা একটা জান্নাতের টুকরো, জোরকান ঠিক কিনে। সুন্দর করে সাজগোজ করে আল্লাহর নবীকে বললেন, নবী গো, এই ঘরের মধ্যে বেহেশতের ভিতরে একটা ছোট্ট একটা রুম রয়েছে, এই রুমটাই হলো আপনার হলো বাসর ঘর। আর এই বাসর ঘরে আপনার আসিয়ার সাথে যখন আপনার বিয়ে হবে, আসিয়াকে আপনার বিবি মা খাদিজাতুল কুবরা সুন্দর করে সাজা দিবে। আর সাজা গোজা করাইয়া বিয়ে পড়ানোর পরে আল্লাহ স্বয়ং আপনার এই আপনার আসিয়ার আর আপনার বিয়ে আমার আল্লাহ স্বয়ং পড়াবে। আপনার বিবি খাদিজাতুল কুবরা আসিয়াকে নিয়ে আপনাকে বাসর ঘর পর্যন্ত দিয়ে আসবে। চিল্লেখন আল্লাহু আকবার। আর আমাদের পুরুষরা যদি একবার কয় যে আমার বিয়ে করা লাগবে, ওই বউ মানা দিবে, কথা কয় না, বাদ গন্ডগোল লেগে যাবে। সংসার চালায় পুরুষ জাতি, নারী লাগায় প্যাঁচ, প্রত্যেকবারই হয় গো খেলা লিভারি সেরা ম্যাচ। স্বামী স্ত্রী যখন জরগা লাগে ওই জায়গায় কি লিভারি থাকে? কে যদি লিভারি যায় তাকে মানেই না। সংসারে চালায় পুরুষ জাতি, নারী লাগায় প্যাঁচ, প্রত্যেকবারই হয় গো খেলা লিভারি সেরা ম্যাচ। ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালার নাই কে শেষ, নারী জাতি নষ্ট করলো সোনার বাংলাদেশ। প্রেম প্রীতি ভালোবাসা ঢুকছে ঘরে ঘরে, প্রেমের জন্য অনেক যুবক বিষ খাইয়া মরে। প্রেম প্রীতি ভালোবাসা নারী করছে শুরু, হিসাব করে দেখলাম নারী প্রেমের নাটের গুরু। সব জিনিসের মূল নায়িকা হলো মহিলা। হ্যাঁ, আচ্ছা, এই মা বোনদেরকে কিছু বলতেছি নাকি? মা বোনদেরও ওয়াজ আছে, সুবহানাল্লাহ একটু জোরে কন। আল্লাহ নবী বললেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা বউ মারিও না। আল্লাহ নবী বললেন, কেউ যদি এই হাত দিয়ে যদি বউ মারে, এই হাত দিয়ে যারা বউ মারবে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। যারা বউ মারছেন, কে বড় বড় চোখ করতেছ কে? মা বোনের এখন আমার ওয়াজ শুনে বলতেছে, আরে এত সুন্দর সোনার মৌলবী কোনে আছিল হুজুর, আমার বলে দাম নাই, সভ্য নাই, সেটা চুল ধরে ধরে পেটে। ভালো করে বুঝান, বুঝান, ও জানি বউ না মারে। না না, আপনারা বউ মারবেন কে? আমার নবীর এগারোটা স্ত্রী ছিলেন, একটা স্ত্রী গায়ে হাত তোলে নাই কে? আপনারা কেন বউ মারেন? বউ মারা হারাম। এই কথা রসুল যখন বললেন, এক মহিলা সাহাবী যা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন বউ মারা হারাম, এই কাম তো আমার স্বামী আগেই করছে, এমন মারা মারছে। আল্লাহ নবী বলে, নারী রে, এমন বউ আছে স্বামী বউ মারছে, এই মাহফিলেও আছে। আর মা বোনেরা বলতেছে, প্রশ্নই থাকতে পারে যে আমার স্বামী মারছে, এখন কি? আল্লাহ নবী বলে, ও নারী রে, তোমরা শোনো, স্বামী যদি রাগের সময় তোমার শরীরে যদি আঘাত করে থাকে, এই হাত দিয়ে যদি মারিয়া থাকে, মারে ওই জায়গাটা চিহ্ন করে রাখো, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগবে দোজখের আগুনে কোনোদিন ওই জায়গা পুড়বে না। মা বোনেরা বলতেছে, না আমারে ভালোই করছি। তাহলে স্বামীর কি রহমতের হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, এরপরে গাঁজা খাওয়া হাত, মদ খাওয়া হাত, যে খাবে গাঞ্জা আল্লাহ দিবে সাজা, যে খাবে বাদান গুল ওই লোকটা করে ভুল, যে খাবে বাদান মদ সে হারাবে জান্নাতের পথ, যে খাবে বাদান সিগারেট তার নাই বাদান মুখের বেরেক, যে খায় বিড়ি তারই মানে ধরিবে কিরি, বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, গাও দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ জোরকন ঠিক কিনে? টাটকা বিড়ি খায়া বর মুখের কাছে যখন মুখ দেয়, বউ খালি মুখ ঘুরায়। বউ কয় যে লজ্জাও করে শরমও করে। স্বামী বলতেছে আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি খালি মুখ ঘুরাও, আর স্বামী তো বোর মুখের কাছে মুখ লিবেই। কথা কয় না রে। তুমি তোমার মুখের কাছে মুখ লেই তুমি মুখ ঘুরাও। বউ কয় যে লজ্জাও করে শরমও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশারও চাইতে তোর মুখের গন্ধ বেশি। ব্রাশ করতে পারো না, বিড়ি খাবো কষ্ট দাও, ছি। ইদানিং আবার শুনি নাকি টয়লেটের মধ্যে যা বিড়ি খায়, সি সি, ওই জায়গায় ওইটা খাওয়া জায়েজ আছে। আবার ইদানিং দেখতেছি কিছু লোক পান খায়, যারা পান খায় সত্তর পার্সেন্ট মানুষ পান খায় আর টয়লেট করে। আর না তাই যদি না হয় টয়লেটের মধ্যে পিক পাই কে, তাহলে ঘটনা ঘটে হনে। আমি খুব তালে রইলাম, এই কাজ করে কি? দেখি যে এক বুড়া টয়লেট থেকে বের হচ্ছে। আমি বললাম কই গেছিলে? কয় টয়লেটে। কয় মুখ লড়ে কে? কয় হুজুর পান খাচ্ছি। কম ও এইগুনি তো তোমরাই করো। কয় হুজুর টয়লেটে যা পান না খাইলে আমার ডেলি মানে পায়খানা হয় না। কম তাহলে বোঝা গেল এই মুহূর্তে তুমি পান খাও আর এর মধ্যে ডেলিভারি করো। না না, টয়লেটে খবির জায়গা যা যদি পান যদি জায়েজ মনে করে খাও, তাহলে পানের বোটা নিয়ে গু তুলে চুন মনে করে বড়া খায়। ওইভাবে নামাজ পড়ো, আমি নবী যেইভাবে আমাকে নামাজ পড়ে দেখছো। চিল্লাকান আল্লাহু আকবার। আজকে আমাদের দেশের কিছু মানুষ আছে নামাজ তো পড়ে না, মাথায় রাখছে বড় বড় চুল, ওই লোকটা করে ভুল, পরনে হলো পাটের ছালা, হাতে হলো লোহার বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি বলে খাসার ভিতর রসেন পাখি ঢুকলো কিভাবে, এ খাসার ভিতর রসেন পাখি ঢুকলো কিভাবে, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, হায় হায় মুর্শিদ খাইলে মা কোন সানা, হায় হায় পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে তো তোর কি? পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে জিকির করো। আল্লাহ রসুল বলছে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেবে কে? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, দুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? খাদ্য তো যায় না রে দুলে, স্বভাব যায় না রে মল, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? কারণ কাপড়ে ময়লা বললে সাবান সেটা দিলে তো সেটা পরিষ্কার হয়, আর শরীরে ময়লা বলে সাবান দিয়ে দ্রুত করলে বাজান সেটা পরিষ্কার হয়। অন্তরে ময়লা পরিষ্কার করতে হলে বেশি বেশি করে জিকির করা লাগবে। কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে?
নারে তাকবীর। এক নম্বর নামাজ পড়া লাগবে, সুবহানাল্লাহ। তারপরে দুই নম্বর নিজের ইজ্জতটাকে হেফাজত করবে। যেই মানুষটা কোনোদিন পর নারীর সাথে বাদান আপনার মিলামিশ করে নাই, ভালোবাসা প্রেম নিবেদন করে নাই, সেই মানুষটা আল্লাহর নবীর আপনার মা, ওই মানুষটা নবীর বিয়ের বাদান বড় যাত্রী হবে। এই লোকটা যদি খোঁজার জন্য যায়, আপনাদের বাগদুনাল যত গুণী যুবক আছে সব যুবকের মোবাইল চেক করলে কম করে হলেই দশটা বিশটা মেয়েদের বাজান মোবাইল নাম্বার পাওয়া। কথা কন কিরে, তুই সামিনার বাইরে যাও এরকম করতেছিস, খুব কি খারাপ লাগতেছে নাকি? এই যে দেখেন, যদি কন হুজুর বাস্তব, বাস্তব আমার কাছে আছে। আমাদের দেশে গপ্প আছে, যত গপ্প হয় চাষটালে, কথা কন, চাষটালে গল্প হয় না। একজনে মিয়া রাজশাহী ভার্সিটির পরে তো খালি গল্প করতেছে, মেয়ে একখান জন্ম দিছি, আমার মিয়া রাজশাহী ভার্সিটির পরে, ওখানে আবার ছেলের বাবা আছে। এ ভাই চলে যাচ্ছেন, এ কথাটা শুনতে পারবেন নি? কি যেন বলতেছিলেন? না না, তুমি যদি খাইতে পারো তাহলে কি আমি এই কথা বলতে পারি না? আমার ভাইয়ের আমার ওই দিকে যেতে চাই না। আল্লাহর নবী বললেন এই জায়গাতে বিয়ে হবে, নবী রাসূলরা বড় যাত্রী হবে। ওয়াজ মনে শুনছেন তাই না? আরে বাদশাহ আনসারের কাছ থেকে নতুন নতুন ওয়াজ শোনেন, খালি মোবাইল ঘাঁটি না। এই যে এই যে মোবাইল নিয়ে ব্যবহার করি না আমি, টাচফোন ব্যবহার করি না, কারণ টাচফোন ব্যবহার করলেই মহিলার ছবি আসবে। তবে একটা কথা শুনে রাখো, যে পীর সাহেবের কাছে টাচফোন আছে ওর কাছে মুরিদ হয় না, হয় না, কারণ ও হলো লুচ্চ। কথা কন না কে? কারণ যতক্ষণ পর্যন্ত আপনার মহিলার ছবি দেখবেন চোখের জেনা হবে। কথাকে অবস্থা বলতেছে, সব বলতেছে কোরআন হাদিস থেকে। কারণ একবার মহিলার দিকে তাকাবেন চোখ ঘুরাবেন, কারণ মহিলার দিকে তাকান যাবে না। আপনি যে টাচ ফোন ঘাটতেছেন এইরকম করে করে যখন ঘাটতেছেন মহিলার ছবি আসবেই, অর্ধুল্লম ছবি নজরে পড়বেই, আপনার চোখের জেনা হবেই। যে চোখের জেনা করে সে কোনোদিন আল্লাহর ওলি হতে পারে না, পারে না, পারে না। Challenge, challenge.
Open challenge. তুই টাচ ফোন নিয়ে তুই পীরগিরি করবি আর বলে যে আমি আল্লাহর অলি, তুই আল্লাহর অলি না, তুই শয়তান। কারণ সারা বাংলাদেশ আমি ঘুরি বাটন ফোন দিয়ে, আমি কি টাচ ফোন কিনতে পারি না? কারণ আমি জানি যে টাচ ফোন যতই সেফ সাইড রাখি, কারণ এরকম করলে একজন মহিলার ছবি আসে আমাকে বলতেই পারে পিকু পিকু, তাই আমি ধরা খাওয়া যাবো। এই জন্য বাটাম ফোন নিয়ে বাটম ফোন নিয়ে সারা বাংলাদেশ ঘুরি। আর তোমার কাছে টাচ ফোন আছে, এর মানে তুমি কয় আমি খবর পড়ি, আমি বলি খবর তুমি পড়ো না, খবর তুমি দেখো, মহিলারা কোন জায়গায় লিপস্টিক লাগায় এইগুনি দেখো, ব্লাউজের দুল টাইনে কোন জায়গায় আনছে ওইগুনি তুই দেখিস। বদমাসের জায়গা পাও না, বদমাসি বাদ দাও, সিটেরই বাদ দাও, সব ওয়াজ আজ করবো না। একদিনে কি এত ওয়াজ করা যায় নাকি? কম করে হলে তিন দিন চার দিন আমাকে এক মাহফিলে রাখবে, তালিকা কোনো রকম ওয়াজ আপনাদের কাছে করাবে পারবো, কোনো রকম করতে পারবো। কি ভাই খারাপ লাগতেছে নাকি? আল্লামা দেলোয়ার হোসেন সাইদির সাথে দুই দুইটা মাহফিল করছি। স্টেজে যখন আসছি উনি আমার চেহারার দিকে ছায়া খালি মিটমিটে হাসে। তা আমি বললাম হুজুর আপনি হাসেন কেন? আমাকে কয় বাবা তোমার চেহারাটাই হাস্য উজ্জ্বল চেহারা, আমি মানুষের দিকে তাকালি আমাকে হাসে। দেখেন, দেখছেন না? না আমাকে দেখলে হাসলে আমি কি করবো কন? অনেক বক্তা পিছনে এসে বলবিনি যে বাচ্চা আনসারী হাসাইছে, আসলে হাসানের উদ্দেশ্য কথা কইছি না উচিত কথাগুনি বলছি? না, আমার চেহারায় যদি হাসির হয় তাহলে আমি কি করবো? অনেক মানুষের মুখ থাকে এইরকম, বউ দেহেই রাগ করে, বোর কাছে যাবে তুমি মিষ্টি মিষ্টি হাসি দিবে, তোমার মুখ থাকবে হাস্য উজ্জ্বল। নবীদের মুখ ছিল হাস্য উজ্জ্বল, হাস্য উজ্জ্বল মুখ জান্নাতি মুখ। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের বিয়াম্মাতের ভালো করে লক্ষ্য করে শুনুন, ওই জায়গা বাদান বড়যাত্রী হবে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বড়যাত্রী হবে। আল্লাহ নবী বলে জিবরাইল রে বড়যাত্রী হবে, এখানে খানা হবে কি? এবার জিবরাইল আলাইহিস সালাম বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসিয়ার যেদিন বিয়ে হবে আপনার সাথে যে যারা বড়যাত্রী হবে, খানা হবে এই পৃথিবীর মাটিতে, এই পৃথিবীর মাটিটাকে আপনার আল্লাহ রুটি বানাইয়া দিবে। কারণ এই পৃথিবীর মাটির নির্যাস দিয়ে আম হয় বাদান আপনার মাটি দিয়ে, জাম হয় বাদান মাটি দিয়ে, আলু হয় বাদান মাটি দিয়ে, ধান হয় বাদান মাটি দিয়ে, সরিষা হয় বাদান মাটি দিয়ে, আপেল হয় মাটির দ্বারায়, কমলা হয় মাটির দ্বারায়। পৃথিবীতে যতগুনি খাদ্য আছে স্বর্ণের উপরে হয় না, সেইটা হয় বাদান মাটির দ্বারায়। চিল্লা কন ঠিক কিনে?
বলতে পারেন হুজুর বালি আর মাটি দিয়ে আমাদের রুটি বানাবে না, না, আপনার এই মাটির নির্যাস আপনার লিচুর স্বাদ ওই রুটির মধ্যে থাকবে, কাঁঠালের স্বাদ ওই রুটির মধ্যে থাকবে, এরপরে লিচুর স্বাদ রুটির মধ্যে থাকবে, আমের স্বাদ রুটির মধ্যে থাকবে। আপনার ওই যে দুনিয়ায় যত খাবার আছে প্রত্যেকটা খাবারের স্বাদ আল্লাহ রুটির মধ্যে ঢুকা যদি দেয় তাহলে কি মজা হবে। কথাটা কি মগজ দিয়ে বুঝতেছেন নাকি? তাহলে কত মজা হবে। আর জান্নাতের ভিতরে প্রথম খানা শুরু করবে মাছের কলিজা দিয়া। সুবহানাল্লাহ, জোরে কর। সেই মাছটা কি মাছ বলবো? সেই মাছটা হলো সাত আসমানের নিচে, বাদান সাত আসমানের নিচে একটা মাছ আছে, ওই মাছের এই মাছটা রয়েছে মাছের এই একটা কাঁটার ভিতরে বাদান তামাম আপনার সাত আসমান বাদান দাঁড়িয়ে আছে। তাহলে সাত আসমান মানুষ মাছের কাঁটার উপরে যদি দাঁড়িয়ে থাকে, আপনারা বলুন সেই মাছটা কত বড় হইতে পারে, আর মাছটা কত বড় হবে, তার কলিজাটা বাদান কতটুকু হবে? কেজি ছয়েক। যারা বললো না এরা বুঝতেছি না, কি কন ছয় কেজি? না, জোরে কন কয় ছয় কেজি। মাছটা সাত আসমান যদি মাছের একটা কাঁটার উপরে এই পৃথিবীটা যদি রাখিয়ে দিতে পারে, তাহলে এই মাছটা কত বড় হবে, তার কলিজাটা বাদান কত বড় হবে। এই কলিজাটা যখন বড় যাত্রীদের বাদান যখন বসতে দিবে, এই বড় যাত্রীরা যখন বসবে সামনে বাদান প্লেট দিবে, জান্নাতি প্লেট দিবে, এরপরে কলিজা যখন দিবে সবাই কলিজা খাবারের জন্য বাদান পাগল হয়ে যাবে। আল্লাহ নবীর সামনেও থাক থাক বাদান কলিজা থাকবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আচ্ছা, আপনাদের বাগদুলালের একটা ছেলে, এই গ্রামের নাম জানি কি ভাই, কসালকে একটা ছেলে যদি বিয়ে করতে যায়, একশো জন বড় যাত্রী যাবে, মেয়ের বাপ পাঁচ মণ দুধের দই বসাইছে, ওই দেখেন মুখ চুটকাইতেছে, দুধ তো স্বাদ লাগা, হ্যাঁ ঠিকই আছে, না আমি কি বলতেছি কি দুধ স্বাদ লাগে না? তাহলে পাঁচ মণ দুধের দুধ দই বসাবে, একটা গরু জবা করবে, যা দেখবেন ওখানে বড় যাত্রী খাবে, আত্মীয় স্বজন খাবে, পাড়া প্রতিবেশী খাবে, কুত্তো বিলেও খাবে, কথা কন, কুত্তো বিলেই খাবে। দেখবেন জামাই কুত্তা মানুষে খাইছে, আইটে কাটা খায় পেট ভরে থাকবে। জামাই যখন আপনার এই করশালকে থেকে কি গ্রাম, না না এইটা কই গ্রাম, করশালকে গেল, মাইকো লিয়ে চলে গেল, জামাই লাখে তো রুমাল, কুত্তো দেহেই বলতেছে তুই কে? জামাই রুমাল হরা দেখায়, তুই আমাকে বক কোষ, আমার বিয়ে হাত দিয়ে কাটা খার আমার কোষ বক, আমি এই বাড়ির জামাই।
কথা ঠিক কিনা বলুন? এখন যদি জামাই থুয়ে যদি কন, জামাই রেখে যা যদি বলেন যে জামাই কোনো দিন পালা চলে গেছে, আপনারা রান্না বান্না করছেন, আমার খাইবার দেন, এরপরে খাওয়া দাওয়া করে জামাই কুটকো ধরে নিয়ে আসি, বাড়িওয়ালা কি করবে, তাড়াতাড়ি বাড়িতে বেরোলি, আর নাই পারলে বাইরে রেখে জরিমানা দিয়ে যা, ঠিক কিনা কর? আল্লাহর নবী হবে বট, আর এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল হবে বাদান বড় যাত্রী। আর এই পৃথিবীর বাদান ইমানদার নবীর উম্মতেরা বাদান আপনার বড় যাত্রী হবে, মাছের কলিজা বাদান আনবে, ও বাদান বিয়ে পড়াবে। কেমন বিয়ে হবে, বিয়ের সাজটা বাদান কেমন হবে আমি একটু বাড়িয়ে বলবো, আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। ও বাজান আল্লাহর ঘর মসজিদ বাদান আমাদের মেরামত করতে হবে। এই মসজিদের জন্য একজন ব্যক্তি বলেন হুজুর আমি পাঁচ হাজার টাকা দিব, একজন বলেন হুজুর দশ হাজার টাকা দিব, একজন বলেন হুজুর বিশ হাজার টাকা দিব। এক হাজার এক হাজার করে দশজন ব্যক্তির কাছে আমি মাত্র দশটা মিনিট টাইম দিলাম, এরপরে ওয়াজ করে আপনাদের কাছে বাকি ওয়াজগুলি করব। দেন দেন তাড়াতাড়ি দেন। সোহেল নারে, হ্যাঁ হোসেন মোল্লা নারে তাকবীর, দানবীর হোসেন মোল্লা, আল্লাহ দুই হাজার নগদ আর তিন হাজার বাকি, আল্লাহ দিবে না কোনোদিন বাকি। হোসেন মোল্লা দান করলো আল্লাহ পাঁচ হাজার টাকা, আল্লাহ তুমি দান কবুল করো, আল্লাহ মনের আশা। এখানে ভালো লোক বসেন তো, একজন চোকালা লোক বসেন, আল্লাহ দানটা কবুল করো, মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো। খুব তাড়াতাড়ি বলে দিবেন, গেটা গেটা আমি শেষ করে দেবো। আল্লাহ দান কবুল, চা থুয়ে দেন, একসঙ্গে শেষ করে দেন। আল্লাহ দান তুমি কবুল করো, মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, কন আমিন। খুব তাড়াতাড়ি আসবেন কিনা। ইউনূস মোল্লা এক হাজার টাকা দান করলে আল্লাহ ইউনূসের দান তুমি কবুল করো, ইউনূসের মনের আশা পুরো করে, জীবনের গুনাহ মাফ করে।